হবে, বর্গক্ষেত্র সম্পর্কে ধারণা থাকতে হবে। আয়তক্ষেত্র কাকে বলে? এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং প্রত্যেক কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। আয়তক্ষেত্রের এটা হচ্ছে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য, এটা কি প্রস্থ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থই থাকে। আয়তক্ষেত্রের আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এই ধারণা আমাদের স্পষ্ট লাগবে। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে এটা কি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের চারটি বাহু সমান, প্রত্যেক কোণ সমকোণ। তা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, বাহু গুণ বাহু সমান বাহু স্কোয়ার। আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র সম্বন্ধে ক্ষেত্রফল সমান ধারণা থাকতে হবে। আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমাটা কি? এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, এই চারটা বাহুর দৈর্ঘ্য। তাহলে কি দুইটা কি প্রস্থ, দুইটা দৈর্ঘ্য। তাই দুই কমন নিই, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, দুই কমন নিলাম তো দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আর বর্গক্ষেত্রের পরিসীমা কি? চারটে বাহু যেহেতু সমান একরকম, তাই 4 ইন্টু বাহু, 4 গুণ বাহু।
4 ইন্টু বাহু 4 বাহু। সুতরাং এই কনসেপ্টগুলো আমাদের অবশ্যই জানতে হবে। প্রথমে পুকুরটা কি পারে, পুকুর পার, পার মানে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর চতুর্দিকে 3 মিটার বিস্তার, এটু আছে 3 মিটার, 3 মিটার, এইটুকু এইটুকু এইটুকু। আর এইভাবে ইসের দৈর্ঘ্য হচ্ছে কত? 60 মিটার, আর প্রস্থ কত? 40 মিটার। এখন খেয়াল করি, পুকুরের দৈর্ঘ্য ছিল 60 মিটার, কিন্তু পাড়ে এইটুকু এইটুকু বাড়ছে, আবার এখানে এইটুকু বাড়ছে, এদিকে 3 মিটার বাড়ছে, এখানে 3 মিটার বাড়ছে। তাহলে কি পুকুর পাড়ের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য, পুকুর পাড়ের না, পুকুরের দৈর্ঘ্য কত? 60 মিটার। পুকুরের প্রস্থ কত? 40 মিটার। এখন এই পুকুরটার ক্ষেত্রফল কত? পুকুরের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য কত 60, প্রস্থ কত 40, এটা কি বর্গ একক। এখানে যেহেতু আমাদের একক মিটার জানি, এখানে হলো বর্গ মিটার, তো 40 বর্গ মিটার। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করছি, এখন পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত? পাড় সহ পুকুরের দৈর্ঘ্য খেয়াল করি, এইটুকু হলো আমাদের দৈর্ঘ্য ছিল, কিন্তু এখানে 3 মিটার বাড়ছে, এখানে 3 মিটার বাড়ছে, তাই পাড় সহ পুকুরের দৈর্ঘ্য হবে 60 যোগ দুই দিকে 3, 3 3 যোগ 3 এত মিটার সমান 66 মিটার। পাড় সহ পুকুরের প্রস্থ, প্রস্থ কত আমাদের? 40 মিটার, 40, এইটুকু 40, কিন্তু এখানে 3 মিটার বাড়ছে, এখানে 3 মিটার বাড়ছে, 40 যোগ 3 যোগ 3 মোট 46 মিটার। তো পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য পেয়েছিলি কত? 66, এত বর্গ একক 66 গুণ এখানে করলাম 46, এখানে বর্গ একক না, এখানে 3036 বর্গ মিটার। তো পাড় সহ পুকুরের ক্ষেত্রফল থেকে যদি পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে আমরা পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব পাড়ের ক্ষেত্রফল, পাড় সহ ক্ষেত্রফল হচ্ছে এর থেকে বিয়োগ দিব পুকুরের ক্ষেত্রফল, কত কত পেয়েছি আমরা? 2400, এটি বর্গ মিটার, 636 বর্গ মিটার। নির্ণেয় ক্ষেত্রফল 636 বর্গ মিটার, এটা উত্তর।
11 আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 কি জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার। অতএব 10 একর সমান কত? 10 ইন্টু 4046.86 দিয়ে গুণ করলে একটু কী করবো, বর্গ মিটার পেয়ে যাব। এখন 10 গুণ করলে এক ঘর পরে দশমিক হবে, এত বর্গ মিটার আয়তাকার ক্ষেত্রে ধরি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ছোটটা ধরি, প্রস্থ কত? X metre. আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 4 গুণ 4 গুণ এক্স সমান 4x metre. আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গ মিটার সমান দৈর্ঘ্য কত আছে? এক্স, দৈর্ঘ্য কত? 4x গুণ এক্স, 4x square. প্রশ্ন মতে ক্ষেত্রফল 4x square সমান কি, ওই যে প্রথম ক্ষেত্রফল বের করেছি 40,468.6 বা এক্স স্কোয়ার সমান, এটা আমরা যদি চারটা ভাগ করি তাহলে আমরা পাবো 10,117.15 এক্স স্কোয়ার সমান এটা পাবো। অতএব এক্স সমান এর বর্গমূল করলে পাবো 100.58 মিটার। আয়তাকার ক্ষেত্রের প্রস্থ এক্স সমান কত? 100.58 মিটার। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত? 4x, 4x metre সমান 4 গুণ গুণ করলে আমরা পাই 402.34 মিটার। এখন আমাদের বের করতে গেছি ক্ষেত্রটির দৈর্ঘ্য কত, এটি বের করতে গেছি। উত্তর 4.34 মিটার। 12 নম্বর, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? খুব সহজ একটি আয়তাকার ঘর তো বুঝি, এটা একটা আয়তাকার। বলছে যে দৈর্ঘ্য যা প্রস্থ দেড় গুণ হচ্ছে, যদি এটা প্রস্থ যদি এক্স হয় তাহলে এটা হবে দেড় গুণ তারপর দৈর্ঘ্য।
তো ধরি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ ছোটটা ধরবো, আয়তাকার ঘরের প্রস্থ এক্স মিটার, আয়তাকার ঘরের দৈর্ঘ্য দেড় গুণ দেড় এক সমস্ত দুইয়ের এক ইন্টু এক্স, এটা ভাঙলে আমরা পাবো এত এক্স মিটার। এটা কি দৈর্ঘ্য। আয়তাকার ঘরের ক্ষেত্রফল কত পাই? ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এত বর্গ একক। এখানে সূত্র যেহেতু লিখছি এখানে লিখবো বর্গ মিটার। দৈর্ঘ্য কত? এক্স গুণ এক্স এত বর্গ মিটার। প্রশ্ন মতে এখন পেয়েছি এটা হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি দেওয়া আছে? 216 বর্গমিটার বা 3x² 216 বা তিনটা ভাগ করব, কাটা করলে 3 7 21, 3 দোকানে 7, কত পাবো? দুইটা 72 গুণ করলে 144। এটা কত? X square. অতএব এক্স সমান কত? রুট 144 সমান 12। এক্সটা কি? আয়তক্ষেত্রের প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ এক্স সমান কত? 12 মিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 3x/2 সমান এক্স এর মান কত? 12।
18 মিটার। ক্ষেত্রের পরিসীমা সমান কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। 2 দৈর্ঘ্য পেয়েছি কত? 18, প্রস্থ পেয়েছি কত? 12। 60 60 মিটার। 13 নম্বর আছে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার। ত্রিভুজাকৃতি ধরি এটা একটা ভূমি, এর ভূমি কত দেওয়া আছে? 24 মিটার। উচ্চতা 15 মিটার, উচ্চতা কত? 15 মিটার। 50 সেন্টিমিটার। এখন এই ক্ষেত্রের ক্ষেত্রফল কত বের করতে হবে। ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল তো আমরা পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাই কি দেওয়া আছে? দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি কত আছে? 24 মিটার। ত্রিভুজাকৃতি ক্ষেত্রের উচ্চতা 15 মিটার 50 সেন্টিমিটার। এখন মিটার আছে সেন্টিমিটার আছে, এখন আমরা দুইটাকে মিটারে প্রকাশ করতে হবে। 15 মিটার যোগ 100 সেন্টিমিটার 1 মিটার, তা আমরা 100 দিয়ে 50কে ভাগ করব, তাহলে সে মিটার হয়ে যাবে। এ হলো 50 মিটার যোগ হলো 0.5 মিটার, তা 15.5 মিটার এই উচ্চতা। তাই আমরা জানি কি, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমাদের হাফ ভূমি কত দেওয়া আছে 24, উচ্চতা দেওয়া আছে কত 15.5, এত বর্গ মিটার। দুই 186.0 বর্গ মিটার। 12-র সাথে এটা গুণ করলে এত পাই। উত্তর 186.0 বর্গ মিটার।